দু হাজার একুশে আমরা দেখেছিলাম যে বিভিন্ন মন্ত্রীরা ডেলি প্যাসেঞ্জারই করছিলেন, vote ঘোষণা হলো না, প্রধানমন্ত্রী ডেলি প্যাসেঞ্জারে করলো, এটা কি বলবেন?
একটু আগে থেকে স্টার্ট করে ওয়ার্ম আপ করতে হবে তো, বয়স হয়ে গেছে তো, বয়স হয়ে গেলে একটু যদি নড়াচড়া না করে আগে থেকে তাহলে হবে না। তো উনি ওয়ার্ম আপ করতে এলেন, ওয়ার্ম আপ করার পর বুঝে নিয়েছেন ওয়েদারটা, আর দেখবেন একটু স্লো হয়ে যাবে।
যেখানেই যাচ্ছে সেখানে বলছে আপকে বার পঁয়ত্রিশ পার, দু হাজার একুশে বলেছিল দুশো পার,
সেটা তো আমাদের বাংলাতেও বলেছিল, দিল্লিতেও। এটা কেউ বলে? ইন্দিরা গান্ধীর মতো এত পপুলার লিডার, তিনিও পার্লামেন্টে দাঁড়িয়ে কথা কোনোদিন বলেননি। রাজীব গান্ধী চারশোর উপর সিট পেয়েছিল, তিনিও বলেননি। কোনো প্রধানমন্ত্রী, ইভেন অটল বিহারী বাজপেয়ী ওনার দলের, তিনিও বলেননি। বলছেন উনি সবারই গ্যারান্টি নেবেন নাকি ভারতবর্ষের?
আজকেও শিলিগুড়িতে বলেছে আপকে বার পঁয়ত্রিশ পার।
ওটা তো বলে, আর উনি তো সবারই গ্যারান্টি নিচ্ছেন। এত গ্যারান্টি থাকলে অ্যাড কেন দিচ্ছেন, টিভিতে বারবার মুখ দেখাচ্ছেন, কোনো দরকার নেই তো। এমনি মোদিজির নাম সবাই জানে।
গ্যাসে একশো টাকা কমিয়ে হই উল্লাস হচ্ছে ভোটের আগে।
একশো টাকা আজকে কমাবে, vote যে শেষ হবে পাঁচশো টাকা বাড়িয়ে দেবে।
আপনারা দেখছেন আওয়াজ, রোজকারের হক কথা। For more updates about Awaz, please subscribe our YouTube channel Rajsekhar Dhali.